আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বীরভূমের মল্লারপুরে। আজকে আপনাদের আমি দর্শন করাবো মহাভারতের আমলের এক প্রাচীন শিব মন্দির, যেখানে যে শিব মন্দিরে জয়দ্রথ আরাধনা করতেন, আরাধনা করেছিলেন কুন্তি। আজকে সেই শিবের মন্দির, সেই স্বয়ম্ভু malleswar shiv mandir আপনাদের দর্শন করাবো। দর্শন করাবো তান্ত্রিক আচার্য কৃষ্ণানন্দ আগমবাগীশের জীবন্ত সমাধি। তাই আজকের ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। কখন মন্দির খোলা হয়, কেরমভাবে আসবেন, সমস্ত মন্দিরের ইতিহাস ছোট্ট করে এই ভিডিওতে দেওয়া আছে। তাই সবাই দয়া করে কেউ কেটে কেটে ভিডিওটি দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। বিশেষ করে যারা বাড়ি থেকে বেরিয়ে মন্দির দর্শন করতে পারে না বা যারা মন্দির তীর্থ দর্শন করতে ভালোবাসে তাদের কাছে এই ভিডিওটি দয়া করে আপনারা শেয়ার করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন এবং Sharanagoti চ্যানেলটিকে সাহায্য করবেন। জয় ভবানী। ভিডিওটি শুরু করার আগে আমি পরিচয় করে নিই, আমি আপনাদের বন্ধু টাপাই, আপনাদেরই প্রিয় Sharanagoti চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আপনাদের ভালোবাসা ভালোবাসাকে ভালো লাগাকে পাথেয় করে নতুন আরেকটি মন্দিরের ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের এই প্রিয় চ্যানেলে। তাই প্রথমেই কিন্তু বলে দিয়েছি যে মন্দিরের মন্দিরের সম্বন্ধে, তাই কেউ স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর একদম কথা না বাড়িয়ে চলুন সোজাসুজি আমরা মন্দির দর্শনের দিকে চলে যাই।
বিশাল মাঠের ঠিক এক প্রান্তে অবস্থান করছে malleswar shiv mandir-এর এই বিশাল দরজাটি। আমরা এখন শিব মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। মন্দিরের ভিতরে প্রবেশ করেই ঠিক ডান দিকে পড়বে এই শিলাখণ্ডটি এবং একটি প্রাচীন মূর্তি। এটি কিসের মূর্তি আমি জানি না এবং পুরোহিতরাও ঠিক বলতে পারলেন না, এবং শিলাখণ্ডটি কিসের সেটাও তারা কেউ বলতে পারল না। এবার আমরা দেখতে পাচ্ছি শিব মন্দিরে প্রবেশ করে যে সামনে দুটি নাট মন্দির, আগেকার দিনের তৈরি কড়িবর্গা ছাদ। প্রথম নাট মন্দিরটি মা সিদ্ধেশ্বরীর এবং দ্বিতীয় নাট মন্দিরটি হচ্ছে বাবা মল্লেশ্বর মহাদেবের। এইবার এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, শিব মন্দিরের malleswar shiv mandir-এর ক্যাম্পাসের মধ্যে অনেকগুলি মন্দির দেখতে পাওয়া যায়। এই মন্দিরগুলি টোটাল হচ্ছে চব্বিশটি মন্দির। বলা হয় এই মন্দিরগুলি বিভিন্ন রাজা মহারাজরা তাদের পরিবারের কারোর উদ্দেশ্যে এই মন্দিরগুলি বানিয়েছিলেন এবং প্রত্যেকটি মন্দিরে কিন্তু একটি করে শিবলিঙ্গ আছেন।
পরবর্তীকালে অনেক জমিদাররাও এখানে একটি করে শিবের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। দেখলে ভালো লাগবে, প্রত্যেকটি মন্দিরে কিন্তু একটি করে শিবলিঙ্গ আছেন এবং প্রত্যেকটি মন্দিরেই কিন্তু নিত্য পুজো হয়।
আদে অনন্ত শিব।
শিবের নাট মন্দিরে দেখা যাচ্ছে একজন দিদা, তিনি মহাদেবের জন্যে বিভিন্ন রকম মালা গাঁথছেন। এটি ওনার নিত্যকর্মের মধ্যে পড়ে। তিনি মহাদেবের সেবার জন্য বিভিন্ন মালা গাঁথেন এবং কেউ যদি কিনতে চান তাও তিনি বিক্রিও করেন। মন্দিরের ঠিক সামনে, মানে মল্লেশ্বর মহাদেবের ঠিক সোজাসুজি রয়েছে এই বিশাল কুণ্ডটি। এটি হচ্ছে মহাদেবের পুকুর। এখন গ্রীষ্মকাল বলে অনেকটাই জল কম, কিন্তু খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এরম পুকুর পাড়ে তালগাছ সচরাচর এখন আমরা শহরে আর খুব একটা দেখতে পাই না, একদমই দেখতে পাই না। তাই আমাদের কাছে এই দৃশ্য, এই গ্রাম বাংলার এই সুন্দর দৃশ্য আমাদের কাছে সত্যি খুব মন আকৃষ্ট করে। জলটিকে স্পর্শ করে এবার আমরা মহাদেবের মন্দিরের দিকে প্রবেশ করছি। মল্লেশ্বর মহাদেবের মন্দিরে ঢুকতেই এই কারুকার্যগুলো চোখে পড়ে। মন্দিরটি কিন্তু একদমই সাদামাটা, কিন্তু মন্দিরের সামনে এই কারুকার্যগুলো কিন্তু খুব অসাধারণ এবং খুব সুন্দর। এখানে কালিয়া দমন রয়েছে, বকাসুর বধ রয়েছে, বগলামুখীর মূর্তি রয়েছে, গণপতির মূর্তি রয়েছে এবং রয়েছে নারায়ণের মূর্তি। চক্র রয়েছে, পদ্ম রয়েছে, ত্রিশূল রয়েছে এবং বিভিন্ন লতাপাতা এখানে আঁকা আছে এই মন্দিরটির মধ্যে। এবার আমরা আস্তে আস্তে গর্ভগৃহে প্রবেশ করছি। গর্ভগৃহটি অনেকটাই নিচে, গ্রাউন্ড লেভেলে। তা এইবার আমরা দর্শন করছি মল্লেশ্বর মহাদেবকে।
আদে অনন্ত শিব। আদে অনন্ত শিব।
এই দেখুন, এটা হচ্ছে আমাদের বীরভূম জেলার মল্লেশ্বর বাবা। বাবা কিন্তু স্বয়ম্ভু, মানে কারোই প্রতিষ্ঠিত নয়, নিজের স্বেচ্ছায় এখানে উঠেছিলেন। এবং গুপ্ত শিবলিঙ্গ, গুপ্ত বলার কারণ যে গ্রাউন্ড লেভেল আছে না, যে গ্রাউন্ড লেভেল থেকে অনেক নিচে আছে, আছে তখন মাটি অনেক নিচে। এবং ওমকারনাথ, আপনি শিবলিঙ্গ নর্মাল অবস্থায় কি বুঝতে পারছেন? দেখুন তো ওমকার বুঝতে পারছেন? বুঝতে পারবেন না। এই চিহ্নটা বুঝতে পারছেন? হ্যাঁ, এবার বুঝতে পারবেন যে এটা ওমকারনাথ মল্লেশ্বর বাবা। বাবার শিবলিঙ্গর স্ট্রাকচারটাই ওমকার রূপ। পাচ্ছেন? এই যে ফ্ল্যাট জায়গাটা দেখছেন না, বাবার মাথায় চন্দ্র বিরাজমান, অর্ধচন্দ্র, বাবার মানে অর্ধচন্দ্র। এবং ছিদ্র দেখছেন তো, এক দুই তিন, এই তিনটি ছিদ্র হচ্ছে মহাদেবের তিনটি নেত্র। এই যে বিল্লপত্র, বিল্লপত্রকে আমরা শিবের তিনটি নেত্র হিসেবে অনেকে মানি। এই যে মহাদেবের তিনটি নেত্র পুরো ম্যাচ করবে দেখুন হচ্ছে। এটা হচ্ছে ঊর্ধ্বচক্ষু, ডান চক্ষু, বাম চক্ষু। এবং এই যে জলটা দেখছেন, জল পড়ছে অটোমেটিক, দেখুন কাঁপছে তো এর বাবার শাস্ত্রে ইনি হচ্ছেন শিবগঙ্গা। আমরা শাস্ত্রে পড়ে থাকি মহাদেব তার জটাজালে গঙ্গাকে ধারণ করেছিলেন, ওই জন্য ওনার চারিপাশে গঙ্গা বিরাজমান। দেখুন জলটা কিন্তু বাড়ছে, তারপর কখনো কমে, এটা অটোমেটিক।
বাড়ছে জলটা। এনাকে এনার এনার কথাগুলো
আপনি দেখে দিবেন, এখনই জল বাড়ছে, জল বাড়ছে তো, দেখুন কতটা জল বাড়ছে, অটোমেটিক জল বাড়বে, আবার কখনো কমে যাবে, তা কখনো স্থায়ী থাকে।
অনেক জল বেড়ে গেল। এই জলটা কোথা থেকে আসছে?
এটা তল থেকে পাতাল গঙ্গা, পাতাল গঙ্গা, গঙ্গা পাতাল থেকে পাতাল গঙ্গা।
পাতাল থেকে। আচ্ছা আচ্ছা।
Anant Shiva.
Ade Anant Shiva Ade Anant Shiva.
ভগবান মল্লেশ্বর মহাদেবকে প্রণাম করে এবার ঠিক মন পাশেই অবস্থান করছেন ভগবতী সিদ্ধেশ্বরী। জগদম্বাকে দর্শন করলাম এবং প্রণাম করলাম এবং সত্যিই খুব আনন্দ পেলাম এত সুন্দর মন্দির দর্শন করে। ভবম ভবানী সহিতম নমামি। সিদ্ধেশ্বরী মন্দিরে ঢুকতেই বাঁ দিকে পড়বে এই বিভিন্ন মূর্তিগুলি এবং এই শিবলিঙ্গটি। এবার আমরা দর্শন করছি সাধকপ্রবর রামপ্রসাদ ঠাকুরের তান্ত্রিক গুরু তান্ত্রিকাচার্য শ্রী কৃষ্ণানন্দ আগমবাগীশের জীবন্ত সমাধি।
আপনারা তো মহাদেবকে দর্শন করলেন, যে মহাদেবকে দর্শন করলেন ওই মহাদেব হচ্ছেন স্বয়ম্ভু, নিজের স্বেচ্ছায় পাতাল থেকে উঠেছেন। ওনার মাথায় ওঙ্কার চিহ্ন আপনারা দেখেছেন, তিনটি মহাদেবের নেত্র এবং সাইডে যে গঙ্গা নিয়ে মহাদেব বিরাজমান সেটাও দেখেছেন। এই মহাদেব আমরা শুনে এসেছি পূর্বপুরুষের কাছে, মহাভারতের জয়দ্রথ এই শিবের আরাধনা করতেন এবং কুন্তিও এই মহাদেব আরাধনা করতেন। জয়দ্রথ আরাধনা করতেন কুরুক্ষেত্রের যুদ্ধে যে অর্জুনকে বধ করতে চান, কিন্তু সেই বর মহাদেব দেননি, কারণ অর্জুন ছিলেন ধর্মের প্রতীক, যার রথসারথি জগতের পালন করতে শ্রী হরি কৃষ্ণ নারায়ণ বা শ্রীকৃষ্ণ। তো সেই মহাদেবের অভিশাপে উনি গুপ্তরূপে বিরাজমান। এবং কুন্তি আরাধনা করেছিলেন যে অজ্ঞাতবাস থেকে মুক্তি লাভের জন্য, সে বর পান উনি এবং অজ্ঞাতবাস থেকে মুক্তি লাভ করেন। এবং পরবর্তীকালে আমাদের মল্লনাথ রাজা এই মন্দির প্রতিষ্ঠিত করেছেন এগারোশো চোদ্দো শতাব্দে, আনুমানিক ওয়ান থাউজেন্ড ইয়ার ওল্ড, মন্দিরে এক হাজার বছর বয়স। মল্লনাথ রাজা কোথা থেকে গেল? যে মল্লনাথ ছিলেন এক কুমারী মেয়ের সন্তান, যেমন কর্ণ ছিলেন সূর্যের আশীর্বাদপ্রাপ্ত কুন্তির সন্তান, তেমনি মল্লনাথও ছিলেন কুমারী মেয়ের সন্তান।
হুম,
তিনি মহাদেবের আশীর্বাদে রাজা হন এবং এই মন্দিরে প্রতিষ্ঠিত হন।
আচ্ছা, ঠিক সেই জন্য কি এই শিবের নাম মল্লেশ্বর মহাদেব?
হ্যাঁ, মল্লেশ্বর মন্দির, শিবের শিবের নাম হচ্ছে মল্লনাথ, মল্লেশ্বর শিব, আর রাজার নাম ছিল মল্লনাথ। মল্লেশ্বর শিবের নাম অনুসারেই রাজার নাম মল্লনাথ রাখতে বলেছিলেন মহাদেব, সেই স্বপ্নাদেশ দিয়েছিলেন।
আচ্ছা, এবার বলছি যে এই মন্দিরে ধরো টাইমিংটা কি আছে একটু বলো তো?
তো এই মন্দির সকালে খোলে ছটা, আর বিশেষ পুজো পার্বণের জন্য আলাদা টাইম আছে।
সকাল কটায় খোলে? আচ্ছা, আর দুপুরে বন্ধ কখন হয়?
দুপুর ধরুন একটা থেকে দেড়টার মধ্যে বন্ধ হয়ে যায়, আবার কিছু বিশ্রাম হয়, আবার তিনটে থেকে
আচ্ছা, আর এমনি বিকেলে?
রাত কটা অবধি খোলা থাকে?
আটটা সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। বিশেষ তিথি কারণে এটা চেঞ্জ হতে পারে।
আচ্ছা, এখানে কি কোনো ওই পরমান্ন ভোগ হয়?
হ্যাঁ, নিত্য বাবার সেবা হয়, পরমান্ন ভোগ, অন্ন ভোগ, কৃষান্ন ভোগ, ফলমূলাদি ভোগ।
আচ্ছা, আর আচ্ছা, আর বলছি যে এখানে ধরো মেন উৎসবগুলো কি? গাজন হয়, শিবরাত্রি, নীলষষ্ঠী, এগুলো তো নিশ্চয়ই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই স্যার।
এমনি মেন উৎসব কবে?
এমনি আমাদের চড়ক উৎসব যেটা গাজন উৎসব মহাদেবের, সেটা বার্ষিক উৎসব হিসেবে আমরা জানি।
আচ্ছা,
এবং শিবরাত্রি, আমাদের শ্রাবণ মাস সোমবার, আমাদের মহাঅষ্টমী।
শ্রাবণ মাস ভোরই এখানে মোটামুটি ভিড়টা হয়।
হ্যাঁ, প্রতি শ্রাবণ মাসে ভিড়।
ঝাড়খণ্ড থেকেও মনে হয় লোকজন আসে মনে হয়।
হ্যাঁ, ঝাড়খণ্ড বাইরে থেকে লোক আসে, মানে ফরেন কান্ট্রি থেকে এখান থেকে লোক আসে।
আচ্ছা, এবার বলছি যে ধরো এখানে এতগুলো এই মন্দির কম্পাউন্ডের মধ্যে এতগুলো শিব মন্দির কেন? কটা টোটাল কটা আছে?
টোটাল সব নিয়ে চব্বিশটা, আর এমনি ছোটো শিবলিঙ্গগুলো হলো একুশটা, আর মেন এটা হ্যাঁ টোটাল চব্বিশটা।
মেন তো একটা রয়েছে, মেন মন্দির।
আর ছোটোগুলো যদি আলাদা দেখেন, যদি ছোটো এক লাইন আছে, ওগুলো একুশটা।
আচ্ছা, এগুলো এতগুলো মন্দির কেন?
দেখুন, এইটা কিছু রাজারা তৈরি করে গিয়েছেন, কিছু জমিদার বংশের লোক তারা নির্মাণ করে গেছেন।
আচ্ছা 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 আচ্ছা। আর একটা আর একটা হচ্ছে পাশে হচ্ছে শিবের মহাদেবের পাশে হচ্ছে মা সিদ্ধেশ্বরী মন্দির।
পার্বতী, হ্যাঁ, যেখানে শিব থাকে সে শক্তি থাকে।
শক্তি থাকবে অবশ্যই,
শিব আর শক্তি কখনো আলাদা থাকে না। শিবটা শক্তি অচল, শক্তি আর শিব অচল।
অবশ্যই। আচ্ছা, এবার ধরো এই মন্দিরে এলো, তোমার সাথে লোক যোগাযোগ করতেই পারে, তো তোমার নামটা আর ফোন নম্বরটা একটু বলে দাও।
হুম, বেশ। আমার নাম হচ্ছে সোমনাথ মুখার্জি। যদি কেউ আসতে চায় তার পূর্বে কন্ট্যাক্ট করে নেবেন। আমার ফোন নাম্বার হচ্ছে six two nine four eight two nine one eight six. এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ফোন নাম্বার।
ঠিক আছে।
মন্দিরে আসার পূর্বে যোগাযোগ করে আসবেন।
মল্লেশ্বর মহাদেবের ঠিক পিছনেই কিন্তু অবস্থান করছে এই জীবন্ত সমাধিটি এবং ঠিক তার পাশে রয়েছে এই যজ্ঞকুণ্ড এবং ঠিক তার পাশে রয়েছে একটি অনেক পুরনো প্রাচীন একটি মনসা গাছ। এটা মনসাতলা বলে তারা পুজো করেন এবং এই মনসাতলার ঠিক সামনেই হচ্ছে মহাদেবের মন্দিরটি। এইটি হচ্ছে বাবা মল্লেশ্বর মহাদেবের মন্দির। আমরা এখন চূড়া দর্শন করছি আপনাদের সবার উদ্দেশ্যে। এই চূড়া দর্শন করে সবার মঙ্গলের জন্যে মহাদেবের কাছে প্রণাম জানালাম। আর এই যে ছোট্ট কুণ্ডটি দেখা যাচ্ছে, মল্লেশ্বর মহাদেবের প্রসাদী চরণামৃত বা জল এই জায়গাটা এসে স্টোর হয় বা এই জায়গাটা এসে মিশে যায়। এইটি হচ্ছে মহাদেবের চূড়া। সবার মঙ্গল কামনায় মহাদেবকে প্রণাম জানালাম।
কিরমভাবে আসবেন সেটা আপনাদের আমি ছোট্ট করে বলে দিচ্ছি। আমি তো বাড়ি থেকে ডিরেক্ট দক্ষিণেশ্বরে, আমার বাড়ি থেকে আমি এসেছি বাইক নিয়ে। তো আপনারা কিরমভাবে আসবেন? যারা কলকাতা থেকে আসতে চাইছেন, মানে যারা বোলপুর হয়ে আসছেন, আপনাদের কিন্তু মল্লারপুর ব্রিজের ঠিক তলা দিয়েই আসতে হবে। তো সে মল্লারপুরের ঠিক ওই ব্রিজ থেকে কিন্তু এক কিলোমিটার দূরে অবস্থিত হচ্ছে এই মহাভারতের আমলের malleswar shiv mandir। যদি আপনারা রাস্তাটা চিনতে না পারেন, আপনারা তারাপীঠ থেকে টোটো বুক করেও কিন্তু খুব সহজে এই malleswar shiv mandir-এ আপনারা চলে আসতে পারেন। তবে টোটোর বার্গেনিংটা আপনাদের দায়িত্ব, আপনাদের সেটা করে নিতে হবে।
তো এইটা হচ্ছে আপাতত রুট। আর আমি ভিডিওতে গুগল ম্যাপ লোকেশানটা দিয়ে দেবো। কাইন্ডলি আপনারা যারা বাইক বা বাইক কারে আসতে চাইছেন তারা গুগল ম্যাপ লোকেশান ধরেও এই মন্দিরে চলে আসতে পারবেন। আজ তাহলে এখানেই ছুটি নিচ্ছি। সামনের সপ্তাহে আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তাই ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।